আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এক বোন ট্রিটমেন্ট করে গেছে আমাদের কাছে 26/8/2024, অর্থাৎ আজকে কয়দিন আগে আপা?
আজকে থেকে 3 দিন।
3 দিন আগে। আচ্ছা, 3 দিন আগে যে আসছিলেন, কি কি সমস্যা ছিল আপনার?
আমার সর্দি জ্বর ছিল, তারপরে হাঁচি ছিল, মাথা ব্যথা ছিল প্রচন্ড, তারপর ঠান্ডা ছিল।
মাথা ব্যথা, আমার কাছে নিয়ে আসেন। আর
তেমন কোনো
এখন এই মাথা ব্যথা আছে?
না, আমার মাথা ব্যথা নেই।
নাকের পানি বসে মাংসটা বের হয়েছে?
হ্যাঁ, বের।
দেখছেন না?
হ্যাঁ।
কয়টা বের হয়েছে?
দুইটা।
দুইটা বের হয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখন আপনি আগের থেকে ভালো বুঝতেছেন না?
হ্যাঁ, এখন অনেকটাই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা এই চিকিৎসার পরে এইভাবে একটা গ্যারান্টি পত্র দিয়ে দিন, এসে দেখেন একটু, এইরকম একটা লিখিত গ্যারান্টি পত্র দিয়ে দিব, এই রোগ আর হবে না, যদি হয় তাহলে চিকিৎসা সম্পূর্ণ ফ্রি করে দিব। যারা এই চিকিৎসা নিতে চান, আমাদের চেম্বার নারায়ণগঞ্জ চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ গ্যাসলাইন ব্রিজ সংলগ্ন Al-Zakir ইউনানি মেডিকেলে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে যে ট্রিটমেন্টটাই দিব সেটা অবশ্যই লিখিত গ্যারান্টি কার্ড দিব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।